একটা থাপ্পড় দিব বাজে কথা বললে। এখন কান্না করো না, আমি খাবার নিয়ে আসতেছি, খাবার খাবে। রাজ আর কিছু বলল না আনিশাকে। আনিশা একটু পর খাবার নিয়ে রাজের রুমে ঢুকলো। রাজ খাবে না, তবুও জোর করে আনিশা রাজকে খাইয়ে দিচ্ছে। রাজের চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, না জানি অধরা কি করছে। সেও তো অধরাকে এভাবে খাইয়ে দিয়েছে, অধরা কি সব ভুলে গেছে? আনিশা রাজকে খাইয়ে দিয়ে কপালে হাত দিতেই চমকে উঠল, এত জ্বর, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে। এই রাজ, তোমার জ্বর, তবুও আমাকে বলনি, জ্বরে তো শরীর পুড়ে যাচ্ছে। রাজ বলল, আনিশা তোমার না বিদেশে চলে যাওয়ার কথা ছিল, কবে যাবে? আনিশা বলল, যাব না। যাবে না মানে? আনিশা বলল, সেটা তোমার জানতে হবে না, শুধু একটু মনে রেখো আমি তোমাকে এ অবস্থায় রেখে কোথাও যাব না। রাজ বলল, আনিশা পাগলামি করো না। রাজ, আমি না তোমার বন্ধু, এই বিপদে আমি কিভাবে তোমাকে ছেড়ে চলে যাই? তুমি কান্না করো না, তোমাকে নিয়ে আমি দরকার হলে লন্ডনে যাব, অধরা আপুকে সব খুলে বলবো, এখন ঘুমাও। রাজ বলল, আনিশা আমার খুব কষ্ট হচ্ছে। এই কথা বলেই রাজ শুয়ে পড়ল। আনিশা রাজের কপালে হাত রাখতে পারছে না, এত জ্বর। তাড়াহুড়া করে মাথায় জলপট্টি দিয়ে দেয়। সারাত এভাবেই পাশে থাকে। আনিশার খুব টেনশন হচ্ছে, সে জানে না সে নিজের অজান্তেই রাজের মায়ায় পড়ে গেছে। এদিকে দুদিন পর রাজ হসপিটাল থেকে বাসায় ফিরছিল। হঠাৎ রেস্টুরেন্টে ত্রিজামণি আর তিয়াসকে দেখে চমকে গেল। দুজন দুজনের খুব কাছাকাছি। ত্রিজামণি কিভাবে তিয়াসকে চিনে? ত্রিজামণি তিয়াসের হাতটা শক্ত করে ধরে কি যেন বলছে। রাজের আর বুঝতে বাকি রইল না, এই দুইজন মিলেই অধরাকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। রাজের খুব রাগ হচ্ছে, কিন্তু না, তারা কি বলছে সেটা শুনতে হবে। রাজ একটা ক্যাপ পরে তিয়াস আর ত্রিজামণির আড়ালে তাদের পিছনের চেয়ারটাতে বসে যায়, যেখান থেকে তিয়াস আর ত্রিজামণির কথা স্পষ্ট শোনা যায়। রাজ ওয়েটারকে ইশারা দিয়ে বলল একটা কোল্ড কফি দিয়ে যেতে। ওয়েটার কোল্ড কফি দিয়ে যেতেই উপাস থেকে স্পষ্ট শোনা গেল, ত্রিজামণি আপনার সাথে এর আগে কোনোদিন কথা হয়নি, আপনি আমার অফিসে গিয়েছিলেন, তারপর এখানে। তবে একটা কথা কি জানেন, আপনি যেটা চাচ্ছেন সেটা কোনোদিনই সম্ভব না। আপনাকে কিছুটা ভালো মনে করছিলাম, কিন্তু আপনি নিজের ভালোবাসা পাওয়ার জন্য এত নিচে নামবেন ভাবতেও পারিনি। অধরার সাথে কি আচরণ করেছেন, একটা মেয়ে হয়ে পারলেন এভাবে অত্যাচার করতে? রাজ তো করতোই, সাথে আপনিও। মেয়েটা তো গর্ভবতী ছিল, আপনিও তো মেয়ে। শুনেছি মেয়েদের মায়া মমতা বেশি, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আমি ভুল শুনেছি। অধরার কাছে আপনাদের অত্যাচারের কথা শুনেছি। কথাগুলো বলতে গিয়ে কতটা কেঁদেছে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। ত্রিজামণি বলল, ভাই প্লিজ, আমার ওসব কাজের জন্য আমি অনুতপ্ত, আর আমি যা করেছি সব রাজকে পাওয়ার জন্যই করেছি। যাই হোক, আপনার কাছে করজোরে অনুরোধ করছি, যেভাবেই হোক রাজকে আমার চাই। আমি ওকে ছাড়া যে বাঁচবো না। ওই আমার জীবনের প্রথম পুরুষ, যাকে দেখে আমার কিশোরী মনে প্রথম ভালোবাসার দোল জাগে। তিয়াস বলল, আচ্ছা আপনি কি চান রাজ ভালো থাকুক? ত্রিজামণি বলল, আমি কেন চাইবো না, সবাই তো নিজের ভালোবাসার মানুষটার হ্যাপিনেসটাই চায়, আমিও চাই রাজ সবসময় ভালো থাকুক। তিয়াস বলল, তাহলে কেন রাজকে কষ্ট দিচ্ছেন? রাজ তো আপনার কাছে হ্যাপি না, সে অধরাকে ভালোবাসে।
আপনি যেমন রাজকে ছাড়া বাঁচবেন না, তেমনি রাজও অধরাকে ছাড়া বাঁচবে না। ত্রিজামণি বলল, কিন্তু আমি যে রাজকে ছাড়া কিচ্ছুই ভাবতে পারি না। সত্যি বলতে স্কুলে যখন পড়ি তখন মা বলতো রাজের সাথে মিশতে, তার কাছাকাছি থাকতে, রাজকে বিয়ে করতে পারলেই সব সম্পত্তি আমাদের। আমিও সেটা ভাবছিলাম তখন। কতবার রুমের দরজা লক না করে ড্রেস চেঞ্জ করছি, বাট রাজ একটিবারও ফিরে তাকায়নি। এখনো মনে আছে আম্মু একদিন বাসায় ছিল না, জান্নাতকে নিয়ে এক জায়গায় গিয়েছিল, আর আমি রাতের বেলা ভয় করে বলে রাজের রুমে আসি, আর লজ্জা শরমের মাথা খেয়ে বলি তার সাথে থাকবো, তাকে আকর্ষিত করার জন্য, কিন্তু পারিনি। সে বিছানা ছেড়ে নিচে চাদর বিছিয়ে শুয়েছিল। মাঝরাতে আমি তাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ি, আর রাজ সেটা বুঝেই ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। সেদিনের থাপ্পড়টা আমার আজও মনে আছে। যে কোনো ছেলে থাকলে সেদিনের সুযোগ মিস করতো না, কিন্তু সে সুযোগটা না নিয়ে আমার হৃদয়ের পুরোটা জায়গায় নিয়ে নিছে। কিভাবে ভুলবো আমি? ত্রিজামণি প্লিজ কান্না করো না, আশেপাশে মানুষ দেখছে। শোনো, তুমি যেমন রাজকে নিজের থেকেও বেশি ভালোবাসো, তেমনি আমি অধরাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। ভালোবাসি বলেই কাজের মেয়ে জেনেও তার বাড়িতে মাকে কত কষ্ট করে রাজি করিয়ে বিয়ের প্রস্তাব পাঠালাম। আমি জানতাম না অধরা বিবাহিত, জানলে ভালোবাসলেও সেটা হৃদয়ে দাফন করে দিতাম, যেমনটা এখন দিচ্ছি। আমি চাইলেই অধরাকে আপন করে নিতে পারি। তুমি যে সুযোগ রাজকে দিতে চেয়েছিলে, আমি চাইলেই অমন সুযোগ তৈরি করে নিতে পারতাম। একটা বদ্ধ ঘরে আমি আর অধরা ছিলাম, তবু ওর সত্যিতে একটা আচর দেয়নি। কেন দেয়নি জানো? শুধু ওকে ভালোবাসি বলে। আমি সব সময় ওর ভালোটাই চাই, ও যার কাছেই থাকুক যেন ভালো থাকে। আমি জানি রাজ ভাইয়া আর অধরা একে অপরকে ভালোবাসতো। এখন অবশ্য অধরা রাজকে ঘৃণা করে, তবুও তাদের দুজনের জন্য হলেও আমাদের এই সামান্য স্যাক্রিফাইস করতেই হবে। ত্রিজামণি আর কিছু না বলেই রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। এমন সময় তিয়াসের ফোনটা বেজে উঠল। তিয়াস ফোন রিসিভ করতে বলল, হ্যালো, কে? ওপাশ থেকে কোনো আওয়াজ আসে না। তিয়াস আবার বলল, কে বলছেন? ক্ষণিক পর মুচকে এসে বলল, কি পরীক্ষা করছিলে আমাকে? আমি জানতাম তুমি হবে, কারণ এ নাম্বার তোমাকে ছাড়া কাউকে দেইনি। আচ্ছা কেমন আছো? ভালো তো? ওপাশ থেকে বলল, জানো তোমাকে না অনেক মিস করছি, মনে হচ্ছে সবকিছু থেকেও নেই। তিয়াস বলল, আচ্ছা তাহলে আমিও যাচ্ছি লন্ডন। আর একটা কথা, রাজ ভাইয়ার মুখের দিকে তাকানো যায় না, লোকটাকে কি আরেকবার সুযোগ দেওয়া যায় না? ওপাশ থেকে বলল, প্লিজ এসব বললে তোমার সাথে কোনোদিন আর কথা বলবো না। তুমি রাজ নামক পশুটার কথা বললে আমার মরা মুখ দেখবে। তিয়াস বলল, অধরা প্লিজ এমন কথা বলো না, আল্লাহ পাপ দিবে। এমন কথা আরেকদিন বললে সত্যি সত্যি আমি মরে যাব একদিন, আর তোমার জন্য কেউ কাঁদবে না। এই তিয়াস, আমি কি তোমার কান্না শোনার জন্য কল করেছি? আর হ্যাঁ, তুমি এই মাসেই লন্ডনে আসো, আমার একা একা ভাল লাগছে না। তিয়াস বলল, চিন্তা করো না, যেখানেই থাকি তোমার পাশেই রয়েছি। অধরা হাসি দিয়ে বলল, পাগল একটা। তিয়াস বলল, তোমার পাগল। অধরা বলল, তিয়াস রাখছি। তিয়াস বলল, ওকে সুইট বন্ধু। রাজ বুঝতে পারল তিয়াস তার কলিজার টুকরার সাথে কথা বলল।
বুকের ভেতরটা কেমন যেন লাগছে, মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে। অধরা কি সত্যি তাকে ক্ষমা করবে না? রাজ আর রেস্টুরেন্টে এক মুহূর্তও থাকলো না। রেস্টুরেন্ট থেকে সোজা বাসায় এসে পড়লো। বাসায় এসে দেখে ত্রিজামণি আর তার মা জান্নাতকে নিয়ে কোথায় যেন বের হচ্ছে। রাজ বলল, আন্টি কোথায় যাবেন? ত্রিজামণির মা বলল, বাবা একটু হসপিটালে যাব। কথাটা বলতে গিয়ে মাথা নিচু করে ফেললো। রাজ আর কিছু বলল না। ত্রিজামণির কাছে গাড়ির চাবিটা নিয়ে যখন রুমে ঢুকলো, ঠিক সেই মুহূর্তে ঘেমে একাকার হয়ে আনিশা রাজের সামনে দাঁড়ালো। রাজ জিজ্ঞেস করলো, এই তুমি এইভাবে ঘেমেছো কেন? আনিশা বলল, ওই একটু রান্না করলাম। রাজ বলল, তুমি না রান্না করতে পারো না, তাহলে কিভাবে রান্না করলে? আনিশা বলল, ইউটিউব দেখে দেখে রান্না করেছি। নুডলস আর বিরিয়ানি নাকি তোমার পছন্দ, তাই নুডলস আর বিরিয়ানি রান্না করেছি। টেবিলে খাবার দিয়েছি, তুমি ফ্রেশ হয়ে আসো। আনিশার মুখের দিকে তাকিয়ে আর না করতে পারলো না, যদিও খেতে ইচ্ছা করছে না। বারবার অধরা আর তিয়াসের কথাগুলো মনে পড়ছে, তবুও মুখে হাসি রেখে ফ্রেশ হয়ে খেতে বসলো। নুডলস খেয়ে যখনই বিরিয়ানি খাবে তখন রাজ আনিশাকে বলল, তুমি খাবে না? নাকি খেয়ে নিয়েছো? না খাইনি, ভাবছি তুমি খাওয়ার পর খাবো। রাজ বলল, আশ্চর্য, একা একা কিভাবে খাবে? একা একা খেলে শয়তান সাথে খেতে বসে যায়। আনিশা বলল, না তুমি খাও, আমি পরে খাচ্ছি। তাহলে তুমি পরে খেও, এত কষ্ট করে রান্না করলো, এখন বলছে পরে খাবে, খেতে বসো। আনিশা খেতে বসলেই রাজ দেখতে পেল আনিশার ডান হাতে ফোসকা পড়া, চামড়া পুড়ে গেছে। রাজ বলল, এই তোমার হাতে ফোসকা পড়লো কিভাবে, দেখি হাতটা। রাজ দেখলো হাতের অনেকটা ফোসকা পড়ে গেছে। এই এভাবে ফোসকা ফেললে কিভাবে? আনিশা বলল, আচ্ছা বাদ দাও। রাজ বলল, বলো বলছি। আনিশা বলল, রান্না করতে গিয়ে কোনোদিন তো কিচেনে যাইনি। রাজ দেখলো আনিশা খেতে পারছে না, তাই নিজের হাতে খাইয়ে দিল। খাওয়া শেষ করে অফিসের কাজে বাহির থেকে এসে রুমে প্রবেশ করতে বুকের ভেতরটা স্যাঁত করে উঠল। ফ্লোরের উপরে কারো ভেজা পায়ের ছাপ, অধরা থাকলে যা প্রতিদিন দেখা যেত। রাজ ড্রেসিং টেবিলের সামনে যেতেই দেখলো অধরা নীল শাড়ি পরে বসে আছে। রাজ দৌড়ে পাগলের মতো অধরাকে জড়িয়ে ধরলো আর বলল, কেন লুকোচুরি করছো আমার সাথে? আমি জানতাম তুমি ফিরে আসবে। আর কখনো তোমাকে কষ্ট দিব না, আর বকা দিব না, এই বুক থেকে তোমাকে আর কখনো দূরে ঠেলে দিব না। বলো আর কখনো ছেড়ে যাবে না। রাজ চোখ বন্ধ করে আছে, ভেজা চুল থেকে মাতাল করা সুবাস আসছে। তো গাইস এখন রাত বাজে 3:39। এখন আমি ভয়েস দিতেছি, আর গল্পটা মেবি পোস্ট হবে সকাল 8টা 9টার দিকে। ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে, প্লাস কথা একটু ভুল হতে পারে, তাই তোমরা একটু ক্ষমার চোখে দেখো। হ্যাঁ, রাজের ইচ্ছে করছে চুলের মাথা করা ঘ্রাণে নিজেকে হারিয়ে ফেলতে। বুকের ভেতরে অন্যরকম ভালোবাসার ঢেউ বয়ে যাচ্ছে। এদিকে আনিশা নিজেকে ছাড়ানোর বিন্দুমাত্র চেষ্টাও করছে না। তার কাছে সময়টা যেন স্বপ্নের মতো লাগছে। রাজ তাকে বাহু ধরে আবদ্ধ করে রাখছে, সে সেটা কল্পনাও করতে পারছে না। রাজ আনিশার কানের কাছে মুখ নিয়ে বলল, আমি জানি আমার কলিজার টুকরা আমার সাথে রাগ করে থাকতে পারবে না, আমাকে ক্ষমা করে দিও। আমি জানতাম তুমি আসবে, ভালোবাসি তোমায়, বড্ড বেশি ভালোবাসি। আনিশা কি বলবে বুঝতে পারছে না। আনিশার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। একটা মানুষ আরেকটা মানুষকে নীরবে এতটা ভালোবাসতে পারে জানা ছিল না। আনিশা মনে মনে ভাবলো তারই ভুল হয়েছে, কেন সে অধরার রাখা শাড়ি চুড়ি পরতে গেল? কেনই বা অধরার মতো ভেজা চুলে ভেজা পায়ে তার মতোই রুমে প্রবেশ করলো? রাজ বলল, কি হলো, কথা বলবে না আমার সাথে? বলো আর কোনোদিন ছেড়ে যাবে না? আনিশা এবার চুপ থাকতে পারলো না, বলে দিল, হ্যাঁ আর তোমাকে ছেড়ে যাব না কোথাও, কোথাও না, তোমার কাছেই থাকবো। রাজ আনিশার কণ্ঠ শুনে সাথে সাথে ছেড়ে দিল। আনিশা উঠে দাঁড়াতেই তার গালে ঠাস করে চড় বসিয়ে দিয়ে বলল, তোমার কি করে সাহস হয় অধরার শাড়ি চুড়ি পরার? আনিশা কিছু বলছে না, মাথা নিচু করে আছে। কি হলো, কিছু বলছো না কেন? আনিশা বলল, রাজ নীল শাড়িটা দেখে খুব ভালো লেগেছিল, তাই গোসল করে ভেজা শরীরে শাড়ি পরেছি, পারি না ঠিক মতো পরতে, কাঁদো কাঁদো কণ্ঠে বলল। রাজ বুঝতে পারল তার বড় ভুল হয়ে গেছে। অধরার মোহে সে এতটাই পাগল যে আনিশা অধরা শাড়ি চুড়ি পরায় অধরা ভেবে, ছি আনিশা ক্ষমা করে দিও আমায়, আমি অধরা ভেবে তোমাকে। আনিশা বলল, রাজ ক্ষমা তো আমার চাওয়া উচিত, আমি কেনই বা অধরার ব্যবহার করা শাড়ি চুড়ি পরলাম, তোমার কোনো দোষ নেই রাজ। আচ্ছা সরি আনিশা, তোমাকে ওসব বলার জন্য। আনিশার কাছে ভালো লাগছে, আবার খুব লজ্জাও লাগছে। লজ্জায় রাজের দিকে তাকাতে পারছে না। মুখ অস্ত যাওয়া পূর্বের সূর্যের মতো রক্তিম হয়ে গিয়েছে, হাত পা কাঁপছে। রাজ চলে গেল আনিশার রুম থেকে। রাজ চলে যেতেই আনিশা বিছানায় ঢপ করে বসে পড়ল। পুরো ঘটনাটা এখনো তার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। মনে হচ্ছে সময়টা যদি শেষ না হতো, রাজ অন্তত কাল এভাবেই জড়িয়ে ধরে রাখতো, তাহলে সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতো। আনিশা এসব ভাবতে ভাবতে বিছানায় থাকা কোলবালিশটা বুকে জড়িয়ে ধরলো। রাজ আনিশার রুম থেকে বের হয়ে দক্ষিণ দিকে থাকা রুমটাতে প্রবেশ করলো। ছোট্ট রুম, আজ পর্যন্ত রুমটাতে কেউ প্রবেশ করেনি রাজ ছাড়া। রাজের যখন ভীষণ মন খারাপ হয়, খুব অধরার কথা মনে পড়ে, তখন সে এই রুমটাতে আসে। ছোটবেলার সব স্মৃতি এই রুমটাতে বন্দি। সো গাইস, যারা ভৌতিক গল্প পছন্দ করো, অনেকে চাইতেছো ভৌতিক গল্প, তো আমার সেকেন্ড চ্যানেলে কিন্তু অলরেডি ভৌতিক গল্প আপলোড করা শুরু হয়েছে। গল্পটার link description box plus pin কমেন্টে দেওয়া থাকবো। তাছাড়া চ্যানেলের নাম ভয়ের দুনিয়া, তো যাও এখনই যাও সাবস্ক্রাইব করো আর গল্প এনজয় করো। তো ভালো থাকবো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।